সুস্বাগতম। আজ বিশ্ব বিখ্যাত চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়ের প্রয়াণ দিবস। সত্যজিৎ রায় ছিলেন একজন ভারতীয় চলচ্চিত্র নির্মাতা, চিত্রনাট্য, নাট্যকার, শিল্প নির্দেশক, সঙ্গীত পরিচালক এবং লেখক। তাকে বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ চলচ্চিত্র নির্মাতাদের একজন হিসাবে গণ্য করা হয়। এই প্রখ্যাত চলচ্চিত্র পরিচালককে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো সত্যজিৎ রায়ের কর্মময় জীবন, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। বাংলার চলচ্চিত্রকে যারা সাহসিকতার সাথে তুলে ধরেছেন এবং আন্তর্জাতিক স্তরে খ্যাতিমান হয়েছেন, তাদের মধ্যে অন্যতম হলেন সত্যজিৎ রায়। তিনি প্রযোজক, পরিচালক, গায়ক, অভিনেতা, চলচ্চিত্রকার, চলচ্চিত্রবিদ, সাহিত্যিক, রহস্যোপন্যাসিক কি নয় তিনি। তবে সব কিছু ছাপিয়ে তার শ্রেষ্ঠ ভূমিকা চলচ্চিত্রকার রূপে। এই শিল্পী যোদ্ধার অক্ষয় তুলির শ্রেষ্ঠ আয়ুত্তার চলচ্চিত্র অফুরন্ত, অমোঘ, বিভিন্ন এবং বিচিত্র সব চলচ্চিত্র জনতার দরবারে পৌঁছে দেওয়ার প্রধান মাধ্যম চলচ্চিত্র মঞ্চ। ভারতীয় সিনেমার আধুনিকতার পুরুষোত্তম পুরুষ হলেন সত্যজিৎ রায়। তাকে নিয়ে বা তাকে ঘিরে যত বিতর্কই থাকুক না কেন, একথা বোধহয় আজ কেউ অস্বীকার করতে পারবে না যে ভারতীয় ফিল্মের পোস্টার থেকে ফিল্মের পরিণতি যে আসলে একই সুতোয় গাঁথা, তা কিন্তু তিনিই আমাদের শিখিয়েছিলেন। চলচ্চিত্রকার সত্যজিৎ রায় 1953 খ্রিস্টাব্দ থেকে 1992 খ্রিস্টাব্দ পর্যন্ত ও স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্র মিলিয়ে মোট 36টি চলচ্চিত্র নির্মাণ করেন। চলচ্চিত্রের ছবিগুলি হল পথের পাঁচালী, অপরাজিত, অপুর সংসার, পরশপাথর, জলসাঘর, দেবী, তিন কন্যা, চারুলতা, কাঞ্চনজঙ্ঘা, মহানগর, অভিযান, কাপুরুষ ও মহাপুরুষ, চিড়িয়াখানা, নায়ক, গুপি গাইন বাঘা বাইন, প্রতিদ্বন্দ্বী, অরণ্যের দিনরাত্রি, সীমাবদ্ধ, সোনার কেল্লা, অশনি সংকেত, জয় বাবা ফেলুনাথ, শতরঞ্জ কে খেলাড়ি, জনারণ্য, হীরক রাজার দেশে, গণশত্রু, ঘরে বাইরে, শাখা প্রশাখা ও আগন্তুক প্রভৃতি। এছাড়াও সত্যজিৎ নির্মাণ করেন রবীন্দ্রনাথ Sikkim NRI, Bala Sukumar Ray, Tupu Piku, সদ্গতির মতো কিছু স্বল্প দৈর্ঘ্যের তথ্যচিত্র। সত্যজিৎ রায় সারা জীবনে অজস্র পুরস্কার পেয়েছেন। তিনি ভারত সরকার কর্তৃক পদ্মশ্রী, পদ্মভূষণ, একাডেমি, ভারতরত্ন ইত্যাদি সম্মানে ভূষিত হন। দেশে বিদেশ থেকেও তিনি বহু উপাধি ও সম্মান পান। এগুলির মধ্যে উল্লেখযোগ্য হল Doctor of Letters, Magsaysay, Star of Yugoslavia, Golden Hugo, Headless Angels Trophy, Discounty, Legion of Honour, Orson Welles এবং শেষে পর্যন্ত চলচ্চিত্রের শ্রেষ্ঠতম পুরস্কার নিউ ইয়র্কের একাডেমি অফ মোশন পিকচার্স কর্তৃক অস্কার পুরস্কার প্রদান। এছাড়াও তিনি অনেক সম্মান পান এবং বিশ্বের চলচ্চিত্র উৎসবে বিচারকের আসনে অলঙ্কৃত করেন। তাই ইতিহাসের পাতায় আজও স্মরণীয় হইয়া থাকবে চিরকাল। বাংলার সংস্কৃতি ইতিহাসে কবি সম্রাট রবীন্দ্রনাথের প্রতিভার বহুমুখী বিস্তারে সম্ভবত তিনিই উজ্জ্বলতম জ্যোতিষ্ক। সাহিত্য, সঙ্গীত, যন্ত্র, চিত্রকলা এবং সর্বোপরি আধুনিক এক চিত্রভাষা, বিশেষ করে ভারতীয় চলচ্চিত্রে যার হাত ধরে চরম উৎকর্ষতা ও আধুনিকতার উত্তরণ ঘটেছে। বিশ্ব চলচ্চিত্র শিল্পে পরিচালকদের অন্যতম ছিলেন তিনি। আজ তার প্রয়াণ দিবসে বিশদ সেই বিরল বৈশিষ্ট্য, বিস্ময়কর বহুমুখী প্রতিভার অধিকারী সত্যজিতের জীবন ও কর্মদ্বারা পর্যটনা একান্তই প্রাসঙ্গিক। বন্ধুগণ, আমার সংক্ষিপ্ত ভিডিও খালি এখানে শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয়, সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না।